স্মরণকালের সবথেকে ভয়াবহ বন্যার কবলে ফেনী।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনী জেলা।
ভয়াবহ বন্যা ও জলাবদ্ধতার কবলে ফেনী জেলা।
স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনী জেলা। প্রায় নব্বই শতাংশ বাড়িঘর ডুবে গেছে। পানি কমার তেমন লক্ষণ নেই।
নীরবে হাসে এ শহর জানে বিষণ্ণতা।
যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, নাজুক স্বাস্থ্য ব্যবস্থাও।
ভিটেমাটি বসতবাড়ি ছাড়তে হয়েছে লাখ লাখ মানুষকে। কোথায় গেলে আসলে নিরাপদ বোধ করবেন উপদ্রুতরা, তাও ঠিক যেন জানা নেই। নেই সুপেয় পানি, নেই বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সার্ভিস।
ঠাই মানে একদম মানে অবস্থা খারাপ।
তাদের উপরে আমাদের
মনে হয় না এটা মানে এবারই আমার মনে প্রথম ভাই।
খুব করুণ অবস্থা, কারে কি বাঁচাবো, কারে কি বাঁচাবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই।
ফেনীর ছাগলনাইয়ার এই উপজেলার এক একটি বাড়ির ছাদ যেন এক একটি আশ্রয় কেন্দ্র। আশপাশের যে টিনের শেডের ঘরের মানুষগুলো ছিল তারা এখন শুধুই খুঁজছে একটু মাথা গোজার জায়গা এবং নিরাপদ একটি আশ্রয়ের অপেক্ষা ত্রাণের জন্য। হেলিকপ্টার দেখলেই হাত উঁচিয়ে ইশারা করছেন ত্রাণ ফেলার জন্য, বোট দেখলে ছুটে আসছেন কাছে।
পানির ভয়াবহ অবস্থা, বহুত কষ্ট হইতেছে আমাদের।
পর্যাপ্তভাবে কিছু আসতেছে না, বুঝছেন? এখানে মানুষ খুব কষ্ট।
যখন আধার আসে আকাশের পারে পাথর জলে, অশ্রু ধুলোতে মিশে ইট পাথর তারা। এই আওয়াজ সুরে।
গতকালকে থেকেই নৌবাহিনী ফেনীবাসীর পাশে আছেন এবং বর্তমানে গতকালকে থেকে আমার উদ্ধার কার্যক্রম শুরু হয়েছে। তাছাড়া আমাদের টোটাল বারোটা বোট আছে, যে বোটগুলো এখন উদ্ধার কার্য চলতেছে এবং এটা একবারে সকাল থেকে শুরু হয়েছে, একটানা রাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না হয় এটা চলতে থাকবে।
আজানেতে থামবে কোলাহল, এ শহর কাঁদে। তোমার ভরসা।